और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আজকে আমরা দেখতে যাচ্ছি এই চারটি গেমের Sinchan challenge. Let's go. তো এটা Indian heavy driver three D Sinchan চলে যাচ্ছে কিন্তু সে বাইরে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ এই Sinchan কী কী করতে পারে আমি তোমাদের আজকে দেখাবো। তো গাইজ তোমরা সবাই দেখতে থাকো। তো গাইজ Sinchan কিন্তু নাচতে পারে। ওরে বাবা, এটা কিভাবে নাচছে গাইজ। ও মন খারাপ হয়ে গেল সিনচানের। তো গাইজ সিনচানের মন খারাপ হয়ে গেছে। তো গাইজ Sinchan কিন্তু এদিক ওদিক তাকাচ্ছে, কিন্তু ফ্র্যাঙ্কিংকে পাচ্ছে না। আবার ওইরকম করছে কেন বুঝলাম না। ও Sinchan দেখি একটা মেয়ের পাশে। ও Sinchan দেখি ড্যান্স করছে মেয়েটার সাথে বন্ধুরা। ওই হয়ে হয়ে। তো গাইজ Sinchan কিন্তু এবার গাড়ি নিয়ে চলে যাচ্ছে। Sinchan এখন যাবে হলো মেগা র্যাম্পের উপর থেকে লাফ দিতে। তো গাইজ তোমরা সবাই দেখতে থাকো, let's go. তো ফাইনালি গাইজ Sinchan কিন্তু চলে আসলো একটা মেগা র্যাম্প। তো র্যাম্পে উঠে যাচ্ছে। তো র্যাম্পে ওঠার পর Sinchan কিন্তু লাফ দিবে। তো Sinchan কিন্তু মেগা র্যাম্পের উপরে উঠে গেল ফাইনালি গাইজ। এখন সে কিন্তু লাফ দেওয়ার জন্য প্রস্তুত। সো সে সে কিন্তু গাড়ি থেকে নামছে। ও মাই গড, এত উপরে। তো গাইজ লাফ দিয়ে দিল, দেখো। তো গাইজ সিনচানের কিছুই হলো না, এটা মানা যাচ্ছে না। তো গাইজ এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান জিটিএ ফাইভ গেমের Sinchan। তো Sinchan কি করতে পারে? ওরে গাড়ি চালাতে পারে Sinchan।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো Sinchan কিন্তু গাইজ গাড়ি চালিয়ে সামনে মেগা র্যাম্পটি খেলবে। তো তোমরা দেখতে থাকো, let's go. Mega র্যাম্পের উপরে উঠে গেল ফাইনালি Sinchan। আর গাইজ Sinchan কিন্তু গাড়ি নিয়ে পড়ে গেল। ওরে বাবা। তো গাইজ Sinchan কিন্তু এখন ওই সামনে মেগা র্যাম্পে যাবে। তো র্যাম্পে যাওয়ার পর Sinchan কিন্তু একটা লাফ দিয়ে দিবে। তো গাইজ তোমরা সবাই দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান জিটিএ ফাইভের Sinchan, মোটু Sinchan। তো Sinchan কিন্তু মেগা র্যাম্পের উপরে উঠে গেল। ফাইনালি গাইজ Sinchan mega র্যাম্পের উপরে উঠে গিয়েছে। তো দেখা যাক কি করতে পারে সে। আরে Sinchan দেখে বাইক নিয়ে এখান থেকে লাফ দিয়ে দিল গাইজ। তো ওর কি হয় দেখা যাক। ওরে বাবা।
তো গাইস Sinchan কিন্তু কিছুই হলো না, ইন্ডিয়ান জিটিএ ফাইভ Sinchan কিন্তু বেস্ট। ও দেখি জাম্প দিতে পারে। আরে গাইজ इतना ऊपर जाम दिया कैसे कैसे मैं विश्वास नहीं करूँगा, साला इतना ऊपर জাম্প দিয়া। গাইজ একটা বিল্ডিংয়ের উপর জাম্প দিয়ে দিয়েছে, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তো যাই হোক আরেকবার দেখি। আরে বাবা রে বাবা, বিল্ডিংয়ের উপর গাইজ ফাইনালি একবারে পঞ্চাশ তলা বিল্ডিং উপর। তো গাইজ এটা হচ্ছে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের Sinchan. এই Sinchan কি করতে পারে দেখা যাক। তো এই Sinchan কিন্তু ভালোই লাফ দিতে পারে। আরে গাইজ এক লাফে চলে আসলো কিন্তু হেলিকপ্টারের কাছে। তো গাইজ এখন হেলিকপ্টার চালাবে, সে হলো একটা উঁচু ছাদে চলে যাবে, তারপর ওখান থেকে জাম্প দিব আমরা, দেখবো Sinchan মরে কি মরে না। তো let's go, আমরা ওই সামনের ওই ছাদে যাব, ওখানে হেলিকপ্টারটা শিফট করবে, তো সেখানে কিন্তু আমরা হেলিকপ্টারটা নিয়ে চলে যাব। তো চলো চলো চলে যাচ্ছি গাইস, হেলিকপ্টার আস্তে আস্তে চলাতে হবে, এত তাড়াহুড়া করা যাবে না। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু হেলিকপ্টারটি নিয়ে ছাদের কাছাকাছি চলে এসেছি। অনেক কষ্ট অনেক কষ্টের মাধ্যমে কিন্তু আমরা চলে এসেছি ছাদে ফাইনালি। সো গাইজ এখান থেকে আমরা লাফ দিব। তো Sinchan let's go. আরে গাইজ Sinchan তো কিছুই হলো না। তো এটা হচ্ছে Indian bike driving three D Sinchan. এই Sinchan কিন্তু একা একা কিছুই করতে পারে না। তো Sinchan আমি নিয়ে এসেছি। তো Sinchan কি, Sinchan এখন বাইকে চড়বে, let's go. তো Sinchan নিয়ে এখন আমি চলে যাব একটা র্যাম্পে। র্যাম্পে যাওয়ার পর কিন্তু Sinchan আমি র্যাম্প থেকে ফালিয়ে দিব। তো Sinchan মরবে কি মরবে না দেখা যাক গাইস। তো let's go, সামনে যে র্যাম্পটি দেখা যাচ্ছে র্যাম্পটি এখন আমরা চ্যালেঞ্জ দিব। সো গাইজ আমরা এখন র্যাম্পের কাছাকাছি চলে এসেছি। তো কিন্তু র্যাম্পে উঠে গেলাম স্যার ফাইনালি। আরে গাইজ আমি তো গেলাম, এটা কি হলো গাইজ আমার সাথে? আরে না।
खत्म, bye bye, tata, good bye.
তো গাইজ অনেক কষ্টের পর বেঁচে গেছে Sinchan. আয় আয়, Sinchan আসছে না গাইজ। তো গাইজ Sinchan অনেক কষ্টের মাধ্যমে কিন্তু Sinchan নিয়ে এসেছি। কিন্তু আমার মাথার চুল কোথায় গেল? আমার মাথার চুল সামনে কেন? আট হাজার এক দিয়ে একটা হেলিকপ্টার নিয়ে Sinchan নিয়ে যাব ওই যে বড় উঁচু ইয়াতে নিয়ে এসে পড়েছি ফাইনালি গাইজ। Sinchan আশেক আশেক মেগা র্যাম্প থেকে লাফ দিব। Sinchan আয়।
হ্যাঁ মামা আইতাছি আইতাছি। তো গাইজ Sinchan কিন্তু আমার সাথে চলে এসেছে। তো Sinchanকে আমি এখন ধাক্কা, আরে গাইজ আমি তো পড়ে গিয়েছিলাম। তো Sinchanকে ধাক্কা দিয়ে আমি এখন নিচে নামবো। তো মরবে কি মরবে না দেখা যাক। তো let's go Sinchan, নাম নাম। আরে গাইজ আমি তো পড়ে গেলাম। আ আজকের মতো এটুকু, বাই বাই।